এই প্রশ্ন গুরুত্বপূর্ণ, এখান থেকে অন্তত মিনিমাম আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন আসবে। আমি এখানে অ্যান্সার সহ সব কিছুই, অর্থাৎ অ্যান্সার সহ প্রশ্ন দিয়ে দিছি। আশা করি তোমরা এটা দেখে যেতে পারবা। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো কথা না বাড়িয়ে শুরু করি। তোমার এখানে প্রথমে উনিশ মোটামুটি পনেরোটা টিক আসবে, কিন্তু আমি এখানে অনেকগুলো টিক দিছি। যদিও তোমরা একটু দেখো অ্যান্সারটা কী হবে। এখানে কিন্তু এইটা অ্যান্সার, এইটা অ্যান্সার, এইটা অ্যান্সার, মূলত এই ফাঁকা ঘরগুলো এটাই মূলত অ্যান্সার, ঠিক আছে? এগুলো একটু দেখে নিও। এই যেমন এটা অ্যান্সার, এটা মূলত ওয়ান টু, হ্যাঁ টাইপিংয়ের সময় এটা ভুল হয়ে গেছে, এটা ওয়ান, হ্যাঁ এগুলো এই যে টু, এটা টু, এটা এটা থ্রি, হ্যাঁ র মানে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তোমরা এটা বুঝে নাও। দ্বিতীয় নম্বরে দেখো এখান থেকে এটা অ্যান্সার হবে, মানে এখানে একটা মূলত ই দেওয়া আছে মতো। তারপরে সৃজনশীল প্রশ্ন করা হয়েছে, সবগুলো দেখে দাও এবং এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো আমার এখানে দাগ নম্বরগুলো ঠিক হয়নি। তারপরে এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো তোমরা সবাই একটু দেখে নাও। এই যে এইগুলোকে এই এইগুলো হচ্ছে অ্যান্সার করবা, হ্যাঁ এইগুলো হচ্ছে অ্যান্সার করবা, যেগুলো ফাঁকা আছে সেগুলো মূলত অ্যান্সার। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। দেখো বাস টপোলজি অর্থাৎ রাউটার কি, এর কাজ সম্পর্কে লেখা, যোগাযোগ ব্যবস্থায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই যে অ্যান্সারগুলো, এই যে অ্যান্সারগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, পরে পড়ে ফেলো। এই যে আর একটা প্রশ্ন, কম্পিউটার ভাইরাস বলতে কি বোঝো, এর কম্পিউটার কি ক্ষতি হতে পারে, এখানে অ্যান্সারটাও নিচে আছে। এই যে তিন নম্বর, তিন নম্বর বলতে এটা মূলত দাগ নম্বর মূলত ঠিক নেই, তারপর আমি ধরি তিন, হ্যাঁ তাহলে কম্পিউটার ভাইরাস কত প্রকার ও কি কি সংক্ষেপে বর্ণনা করো, এটা দিছে। এরপরে হচ্ছে দেখো এই যে অ্যান্সারটা, এই যে ম্যালওয়্যার কি, কীভাবে ম্যালওয়্যার থেকে নিশ্চিত পাওয়া যায়, এটা হচ্ছে অ্যান্সার। এরপর আছে ভার্চুয়াল জগৎ, হ্যাঁ ভার্চুয়াল জগৎ, এটা এই যে একটা প্রশ্ন এবং নিচে অ্যান্সারও দেওয়া আছে। টেলিমেডিসিন কি, আরেকটা প্রশ্ন, টেলিমেডিসিন কি, দেখো।
জিনোম কি? মানুষের শরীরে ক্রোমোজোমের অভ্যন্তরে জিনোম অবস্থিত করে। জিনোম কি? বিজ্ঞান প্রযুক্তি, কম্পিউটার প্রযুক্তি ভূমিকা লেখো। তো এই ছিল তোমাদের মূলত প্রশ্ন। আশা করি এখান থেকে তোমরা কমন পাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আর চ্যানেলটিকে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও চলে আসতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।